অনেকদিন পর বৌভাতের একটা নিমন্ত্রণ পেয়েছি, তাহলে তো আর মিস করা যাবে না। সকালবেলা রান্নাবান্না সবকিছু শেষ করে দুপুরে চলে গেলাম বৌভাতের নিমন্ত্রণে। তো আজকে হলো রবিবার, জানেন তো আজকে সকালবেলাটা একদম কুয়াশাপূর্ণ একটা সকালবেলা। দেখুন চারিদিকে যেমন মনে হচ্ছে একদম কুয়াশা একদম ভরপুর, একদমই দেখা যাচ্ছে না। এই দেখুন আদ্রিজার বাবাকেও ভালোভাবে দেখা যাচ্ছে না। তো বলুন আপনারাও কেমন আছেন? অনেকদিন পর একটা ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো আজকে করব সকালবেলার জন্য চিতল পিঠা। তো বন্ধুরা আজকে আমি লোহার কড়াইতে চিতল পিঠা একদম নরম তুলতুলে আপনাদেরকে বানিয়ে দেখাবো। দেখুন চালের গুঁড়িগুলিকে প্রথমে একদম ভালোভাবে মেখে নিয়েছি একটু লবণ দিয়ে। এবার লোহার কড়াইতে কত সুন্দর ফুলকো ফুলকো চিতল পিঠা হয় একটু দেখুন। তো অনেকে মাটির পাতিলে করেন চিতল পিঠা, সেটাও একটা স্বাদ। আর যদি না থাকে অবশ্যই কিন্তু আপনারা এইভাবে লোহার কড়াইতে খুব সুন্দর একদম ফুলকো ফুলকো চিতল পিঠা বানাতে পারেন। এই দেখুন কত সুন্দর হচ্ছে। আর আমি এদিকে বানাচ্ছি আর এদিকে কিন্তু একটা একটা করে খেয়ে নিচ্ছে আদ্রিজা আনিশা। তো খুবই ভালো লাগে সকালবেলা একদম চিতল পিঠা। আর এদিকে দেখুন কি সুন্দর জালিদার হয়েছে পিঠাগুলি। তো অনেকে কিন্তু মাটির পাতিলেও বানায়। তো হ্যাঁ, বাড়িতে আজকে নেই পাতিল, অনেক সময় থাকে আর অনেক সময় কিন্তু ভেঙে যায়। এই তো কি সুন্দর দেখুন তো একদম ফুলকো ফুলকো চিতল পিঠা। তো কার কার কাছে ভালো লাগে সকালবেলায় এরকম পিঠা দিয়ে চা দিয়ে খেতে? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন আপনারাও কিন্তু এইভাবে বানাতে পারেন। এই তো সকালবেলা টিফিন, চা খাওয়া সবকিছু শেষ। এবার একটু ঘরটা গুছিয়ে নিই। এই দেখুন কত সুন্দর লাগছে, জানলা দিয়ে একদম আমাদের পুকুর পর্যন্ত দেখা যাচ্ছে। খুব ভালো লাগে সকালবেলা এরকম ভিউ। এদিকে ঘরটা গুছিয়ে নিই, তারপরে রান্না বান্না করব। ঘর গুছানো না থাকলে কিন্তু আমার রান্না বান্না কোনো কিছুতেই ভালো লাগে না। আর যেহেতু শীতকাল, কম্বল, কাপড় চোপড় সবকিছু একটু বেশিই থাকে। আর এদিকে দেখুন এগুলি তো চিনতে পারছেন, পান আমাদের বাগানের। আর সকালবেলা ওদের জন্য বেগুন ভাজি আর যে কোনো একটা কিছু করে দিলে ওরা কিন্তু খেয়ে চলে যাবে। আর এদিকে চলুন মুরগিগুলিকেও আপনাদেরকে দেখাই। এই দেখুন কত সুন্দর লাগছে, ঠিক না? আর যেহেতু গ্রামের বাড়ি, মুরগি না থাকলে কিন্তু ভালো লাগে না। তো আমার কাছে খুব ভালো লাগে মুরগি মানে বাড়িতে রাখতে। আর দেখুন সকালবেলা একটু একটু রৌদ্র উঠেছে। তো আমাদের মতো গৃহিণীদের কিন্তু আর বিশ্রাম নেই, সকাল থেকে একদম রাত্র 10টা পর্যন্ত শুধু ননস্টপ কাজ। এই দেখুন ঘরে এসে চা বসালাম, আবার আমাদের আদ্রিজার ম্যাডাম এসেছে, হ্যাঁ ওর জন্য। আর আদ্রিজাকে দেখুন কিভাবে পড়াশোনা করছে, একদম মনোযোগ দিয়ে পড়াশোনা করছে আমাদের আদ্রিজা বুড়িটা। এই তো
ঠিক 10টা বা 10টা 10 বাজবো বাইর থেকে।
হ্যাঁ যাবে গা।
আমার ছুটি নেই।
তোমার ছুটি নেই?
না।
শনিবার রবিবার ছুটি নেই?
রবিবার হয়, যেমন কালকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস।
হ্যাঁ। এদিকে আদ্রিজার বাবাও কিন্তু খেয়ে চলে গেল। আর এখন রান্না করব আমি কচুর শাক আর মাছ দিয়ে দেশি আলু দিয়ে ঝোল। তো সকালবেলা একদম ভাজি ডাল দিয়ে ওদেরকে কিন্তু আমি দিয়ে দিই। তো যেহেতু দুপুরে নিমন্ত্রণ আছে তাই বেশি কিছু আর রান্না করলাম না। তো রান্না বান্না সব কিছু শেষ করে চলে গেলাম বৌভাতের অনুষ্ঠানে। তো বন্ধুরা, আমার সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।